স্টাইল কি করতেছে।
সবার স্টাইল দেখো। আসেন বেরোন। নাচতে নাচতে দাদি নাদি যাচ্ছেন কই ঘুরতে?
কোন পথে যাবি? হ্যাঁ, এই যে হ্যাঁ, এই আসি আসি বাবা, ভালো থাকিস।
খুশি হয়েছ? ওদিন কাছে ঘুরে গেছি,
আমার আল্লাহর দান। চলো চলো,
যেটা আমার
দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি,
কি
গরমা গরমা সিঙ্গারা।
সমোসে
সিঙ্গারা
এই দেখ আজকে করছি কি সস বেশি দিস বাবা।
জিলাপি আনেন?
পুরা বইরা আছে।
আকু এই কত কষ্ট করে আমি আনছি, আধা কিলো রাস্তা আমি হাইটে গেছি, এরপর চলে এসেছি, তারপরে লোকজন সরে নাই।
স্যান্ডেল কার কার পায়ে দাও দুজনেই।
আর ছয়টা পুরি আনছি ভানুমতির জন্য, ঠিক আছে?
হ্যাঁ
শুধু ওর একলার জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে পুরি কে কে খায়?
কালকে এরা আইজান ছয়টা খাইছে, এজন্য আমি হচ্ছে
আজকে তুমি তিনটা খাবো, ও তিনটা খাবে।
ওকে ধর বাবা। আকু
কিন্তু এটা তো অনেক সুন্দর ছিল।
মুন্ডার ভিতর খুঁতখুত করতেছিল, আরে আনারকলির তো ছাইরা দিলাম রাস্তায়।
হুম
বাইকে গেছে।
আমি আর শালগম কিনবো তাই আমি যাই না, আমি কই দূর তাড়াতাড়ি সিঙ্গারা দে, তাড়াতাড়ি রিক্সা দিয়ে দাও। ভালো করছি না আকু?
হ্যাঁ,
ওকে
তাহলে আমরা ওইটা ছাড়ি, কালি কালি আঁকে
পানি খাবো, পানি খাবো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ খাজানা, আসো আসো, একদম গরম। আমার মনে হয় পাশে ওরা ভাজে ওই জায়গার থেকে আইনা ই করে। হ্যাঁ ঠিকই আছে।
দুইটা চুলা নিয়ে দাঁড়ানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আকু, বসো, নিচে আসো, নিচে আসো, খেতে আসো, খেতে আসো ময়না পাখিরা
বসো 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 বসো।
হাত দিতে গেছে আইজান ননি
আসো। তুমি হাত ধুইছো? ওকে বসো।
দাঁড়াও, ভাগ করে নিছে।
সিঙ্গারা নামাইয়া তো দিছি বুঝছস, কই যাবো কি যাব না, যাবো কি যাব না,
সিঙ্গারা নামাই দিছে, বুঝছিস?
হুম
কিন্তু ও বুঝতে পাইলে কয় কি আম্মু আপনার মন না টানলে যাইয়েন না। আমি কই না, ঘরে তো সবাই বসা আছে, ঠিক আছে আল্লাহ ভরসা। তাও বসুন্ধরা গেটের ভিতরে ঢুকেই তারপর নামছি। কই যাক, পরে আবার কইতেছে এই কিছু দেশ উল্টো পাল্টা চিল্লানি শুরু করে দিবি। ঠিক আছে আসো দাদু, আসো পাখি।
এরা এই সেমডির হাতে গুলি কেন?
এখন আমরা ওরে আমার খোদা, তাহলে দিয়ে দাও, আমি চলে যাই।
বাটিতে।
না না ওই দেখো না কালে কালে আঁকি।
হুম, ওই তো।
ওকে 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 ওকে।
কেয়ার কেয়ার এক
হ্যাঁ দাদু সস নিবা না? হুম,
সস সস সস।
সিঙ্গারা গেলে আসলে মজা।
হুম।
আমি কোনো সময় খাই না, পরে সেতু একদিন আইনা খাওয়াইছিল না, সেতু খাওয়ানোর পরে বললাম যে না কাহিনীতে টুইস্ট আছে।
হুম, অনেকদিন আগে।
সুবাস্ত গেছিলাম এই দুই তিন দিন পর ঘুরা ঘুরা পাইলাম স্কুলের সোয়েটার। বাপরে বাপ, যাওয়া যায়, আসাটা অনেক কষ্ট তাই না?
হ্যাঁ, রাস্তায় এপার হইয়া আসতে হয়।
তাই না বানু? আগে চিল্লা চিরবা না, আগে দেখে লই সাইজ, বুঝছো?
ঠিক আছে।
তো আস্তে আস্তে ই হবে না, ছাড়বে না।
হ্যাঁ, ওই যে পড়লে পরে কি হবে,
হ্যাঁ বানু পরো তো তোমারটা দাদু।
পড়ে আসো।
ওই
দিদা সাইজ দেখো,
সাইজ দেখতে হবে না, দেখো তো এটাই বানুন না?
হ্যাঁ,
এটা তো আমার মনে হইতাছে।
না,
দেখি হ্যাঁ মনে হয় নাকি।
এখানে আসো।
হ্যাঁ ওইটা আইজা বুড়ির। ঠিক আছে বুড়ি,
যে দিদা
ছোট হয়েছে নাকি?
না, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
দেখে আইজান।
হ্যাঁ ঠিক আছে,
এই তো সুন্দর হয়েছে।
পকেটটা ছোট।
ওকে।